সিরাজগঞ্জের এটাই মানুষ কথা রাখে যারা কথা বুঝে যায়। এটাই সিরাজগঞ্জের মানুষ ঠিক কিনা এবং দেখেন যুবকরা পাগলা টাইপের এরা এর বেটা তোর যদি মেয়ে পছন্দ হয় তুই মেয়েকে বলবি কেন তুই তোর মেয়ের বাপকে গিয়ে অ্যাটাক করবি আপনার মেয়েকে বিয়ে আপনার মেয়েকে বিয়ে করতে চায় আপনি বিয়ে আমাকে দিবেন কিনা তাই বলেন মেয়ের পেছনে যা লাইন দিয়ে ঘরে ব্যক্তিত্ব সম্পূর্ণ হতেই পারে না মেয়ের পেছনে ঘুরবে গাঞ্জাখোর মদখোররা তুমি এমন হবা তোমার পেছনে মেয়েরা বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে ঠিক কিনা বলো আলীর সাহস দেখেন ফাতেমাকে পছন্দ হয়েছে নবীকে বলছে রসুল আল্লাহ আমি আপনার মেয়েকে বিয়ে করব আপনি বিয়ে দিবেন কিনা না রসুল বলছে আলী আমি আর কি বিয়ে দিব তোমার সঙ্গে ফাতেমার বিয়ে হবে এটা আল্লাহর পক্ষ থেকেই ফায়সালা সুবাহ পড়েন সবাই তো আলীর তাওয়াক্কুল কেমন ছিল এই এক্সাম্পলটা দিতে চাই খন্দকের যুদ্ধে এক কাফের আমি নামটা বলবো এরপরে আপনারা নামটা বলবেন কাফের নাম হচ্ছে আমর বিন মারহাব এবার আপনাদের বলা আমর বিন রাইট আনসার আমর বিন দেখেন মদিনায় আসছে এ মাঝখানে কে ও বসেছে বসেছে ও বসবে বসবে বসে বড় এই ছেলে বসে বড় কলিজার ভাই একজন দাঁড়ালেও আমার চোখে পড়ে সিরাজগঞ্জের মানুষ আমরা অভদ্র ঘরের সন্তান নই আমরা ভদ্র ঘরের সন্তান ঠিক কিনা বলে আমর বিন মারহাব মদিনায় আসছে ডাক দিয়ে বলছে এই মদিনার মুসলমানেরা কে আমার হাতে শহীদ হতে চাস আয় আমার কাছে আয় কেউ আসতে চায় না সব সাহাবা একরাম চুপ হয়ে গিয়েছে এবার দেখেন আলী রদি আল্লাহ তালা আনহু হাত তুলেছেন কিছু বলবেন আপনার আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি আমার প্রিয় ভাইয়ারা আপনারা যে পরিমাণ লোক এসেছেন আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন আমার মনে হয় আজকে এরা আমাকে নিয়ে আসছে আগামী তারা ডক্টর আজহারি তো নিয়ে আসতে পারে ঠিক না বলে তবে আমি আবদার রাখবো এই হাদিসটা বলে রুমাল যাবে এর আগে যদি একজন যুবক উঠে যায় ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে ঠিক না বলে এটা আমার শেষ হাদিস বলে আমি তাওয়াক্কুলকে ক্লোজ করতে চাই কারণ আমি উঠেছি দশটা পঁচিশে আমাদের কথা একটা ওয়াজ লম্বা নয় ওয়াজ হবে কাচের মতো ওয়াজ আরে তিন ঘন্টা দিয়ে নয় এক ঘন্টার ওয়াজ হলে পারফেক্ট ওয়াজ হয়ে যায় ঠিক না বলেন আলী হাত তুলেছে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে চান্স দেন আমি ওকে মারতে চাই তো রসুল বলছেন আলী বাবু তোমার বয়স খুবই কম তুমি বসে যাও তোমাকে মারতে হবে না তো আলী বসে গিয়েছে আবার আমর বিন মারহাব বলছে কে আছিস আয় আমার কাছে কেউ দাঁড়ায় না আলী দাঁড়িয়ে গিয়েছে ইয়া রসুল আপনি আমাকে চান্স দেন আল্লাহর রসুল ডাক দিয়ে বলছেন আলী তুমি বসে যাও তোমার বয়স কম তোমাকে দিয়ে হবে না বসে বড় দুইবার আবার বসে গিয়েছে থার্ড টাইম আমার বিনমার হাব বলছে কোন বাপের বেটা কাছে কে আমার সঙ্গে যুদ্ধ করতে চাস কেউ দাঁড়ায় না আলী হাত তুলেছে মাথায় রাখতে হবে বয়স কম সে কাপুরুষ নয় ইমান থাকলে সেই তো সে কিনা এবার আলী তালা আহ্ন বলছে রসুল্লাহ আপনি আমাকে চান্স দেন আমি যেতে চাই তো আলী যখন যাবে আল্লাহ রসুল বলেন আলী তুমি আমার কাছে আসো একটা বিশাল লম্বা তরবারি আলীর হাতে দিলেন ডাক দিয়ে বললেন হে আলী ইযহব ফাইন্নাল্লাহু মাকা যাও যুদ্ধে নেমে পড়ো বাট মাথায় রাখবা তোমার সঙ্গে আছে একজন বলেন সবাই তিনি কে আচ্ছা ভাইয়েরা আমার কমিটির ভাইদের একটা আবদার আছে আবদারটা হচ্ছে রুমাল পাঠিয়ে দেওয়া যেহেতু ওয়াশ চলছে তাই আমি চাচ্ছিলাম যে এই হাদিসটা শেষ করে রুমালটা পাঠাই আপনারা কি আমার সঙ্গে দ্বিমত না একমত আসতে বললেন কেন দিমত না একমত দেখেন আমার যে নিয়ম এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে বাট এক ঘন্টাটা আসল কাহিনী নয় আসল কাহিনী হচ্ছে যতক্ষণ ঘটনা শেষ না হচ্ছে ওয়াস চলছে চলতেই থাকবে ঠিক কিনা বলো সময় কমিটির ভাইদেরকে বলবো আব্বা জানেরা ভাইরা একটু ভলেন্টিয়ারসদেরকে রেডি রাখবেন আমি বলার সাথে সাথেই নামিয়ে দিবেন তাকবীর দেন না রে থাকবে সবাই দুই হাত তোলেন সবাই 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 কেউ যেন বাদ না যায় একটা কাশি দেন সবাই বলেন সবাই হুজুর রেকর্ড হচ্ছে সিরাজগঞ্জের মুরব্বীরা যুবক ভাইরা বলেন হুজুর আমরা আপনাকে ওয়াদা দিলাম দোয়া না করে আমরা কেউ এই মাঠ ছেড়ে এবার দুই হাত নাড়িয়ে বলবেন যেমন আমি বলছি যাব না ডানে এবার আওয়াজ আসে নাই কেন বলেন সবাই যাব না বলেন সবাই ইনশাল্লাহ আরে আবার কবে দেখা হবে জানা নাই তবে একটা কথা বলতে চাই এসেছি একসাথে যাবো একসাথে তার আগে কেউ উঠতে পারবে না ঠিক বলে এবার আলী আমর বিন মারহাবের সঙ্গে যুদ্ধের জন্য নেমে গিয়েছে আমি একটু পেছনে গেলাম মাইকটা হটালাম একটু দেখবেন আমাকে সবাই আমার সিরাজগঞ্জের ভাইরা আমার জুব্বাটা হচ্ছে সাধারণ কাপড়ের জুব্বা আমি দেখাচ্ছি এই জুব্বাটা এমন জুব্বা একটা আঘাত করলে পুরোটা ছিড়ে যাবে এই যে কোটি এটাও কিন্তু কাপড়ের কোটি একটা কোপ দিলে ছিড়ে যাবে ফেড়ে যাবে আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার পোশাক কথা কি বোঝা যায় নাকি যায় না এক নাম্বার পয়েন্ট আমার মাথায় এটা কি বলেন তো ভাইরে একটু কথা বলেন এর নাম কি ভাই আমর বিন মারহাবের মাথা একটা মুকুট আছে এটাও লোহার মুকুট দুই নাম্বার তিন নাম্বার কথা এটা একটু ফানি মজার মনোযোগ দিয়ে শুনবেন আমর বিন মারহাব আচ্ছা আমার উপরে দেখেন তো আব্বা জান ভাইরা এটা হচ্ছে সামিয়ানা এটা নাম কি ভাইরা এটা এতটা উঁচু যদি আপনি দেখতে চান মাথা উঁচু করে দেখতে হবে কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন আমর বিন মারহাবের হাইট হচ্ছে ইয়া লম্বা কথা কি বোঝা যায় আর আলীর হাইটটা আরো কম তো আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় দেখতে হবে এমন করে আর আমর বিন মারহাব যদি আলী দেখতে চায় দেখতে হবে এমন করে কথা বোঝা যায় যায় নাকি না এবার আলী আন্ধু বুক ভরা তাওকুল নিয়ে আমর বিন মারহাবের সঙ্গে বীর বাহাদুরের বেশে দাঁড়িয়ে গিয়েছে তো আমর বিন মারহাব বলছে বাবু তুমি কে গো আলী কে বলছে এই বাবু তুমি কে এই তুমি কে গো আলীর চাই গিয়ে আঘাত লেগেছে আরে বেটা তুই বাবু কাকে বললি রে আলির বলছে আমার নাম হলি সম্মতী আমি হলাম সেই সিংহ যে সিংহ স্বীকার না করা পর্যন্ত তার আক্রমণকে থামিয়ে দেয় না আল্লাহব বলছে ও আচ্ছা তোমার নাম সিংহ তাই না বাট তোমার বাপের দেওয়া নাম কি তাই বলো বলছে আমার বাপের নাম দেওয়া নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি আলী বিন হলা তাই না তোমার বাপের নাম মনে হয় আব্দুল মুতলেব বলছে না না আমি হলাম আলী বিন আবি তলেব আমার বাপের নাম আবু তলেব বলছে আরে ভাতিজা তোমার বাপ তো আমার ভাই লাগে ভাতিজা যাও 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 আমি বাচ্চাদের গায়ে হাত তুলি না যাও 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 এবার আলী বলছে এই ব্যাটা তুই বাচ্চা কাকে বলিস একবার আয় যুদ্ধ করতে তোর মাথার কল্লা উড়াইতে মিনিট সময় লাগবে না এবার দেখেন বিন বলছে আসো আমাকে ফাইট করো একটা কথা না বলে পারছি না এবং এটা বলার জন্য বুকের পাটা নিয়ে বলছি আমরা সরকারকে নামাতে চাই নাই সরকার তার আচরণের জন্য জনগণের মাধ্যমে নামতে বাধ্য হয়েছে ঠিক না বলেন কেউ ভয় পাবেন না আমাকে উত্তর দেন রংপুরে যে যুবকটা শহীদ হয়েছিল যুবকটার নাম কি ছিল বলেন সবাই আপনারা এই সিরাজগঞ্জের ভাইরা বলেন তো আপনারা আমাকে শহীদ আবু সাইদ কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গিয়েছিল চাকু দিয়ে আঘাত করতে গিয়েছিল আপনারা ওর বুকে গুলি মারলেন কেন গুলি মারলেন কেন আপনারা বলেন আমরা মুসলমানরা কাউকে আগ বাড়িয়ে মারতে চাই না বাট কেউ আমাদেরকে মারতে আসলে তার জানটা আমরা নিয়ে ছেড়ে দেয় ঠিক না বলে আমর বিন মারহাবকে ডাক দিয়ে বলছে হে আমর বিন মারহাব আমি তোরে আগে মারবো না তুই আগে আমাকে মার তোকে ডিফেন্স অ্যাটাক করতে গিয়ে আমি তোকে মারবো ইসলাম কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না অ্যাটাক কর অ্যাটাক করেছে কেমনে আর একটু পিছিয়ে গেলাম দুই হাতে বিশাল লম্বা তোরা নিয়েছে এই যে দুইটা পা দুইটা পা এক জায়গায় করেছে একটা লাভ বি আমর বিন মারহাব আলী ডান কাতে এক বিশাল জোরে আঘাত করেছে আর আলী আঘাত আসার পূর্বেই পড়ছে হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল নিআমাল মাউলা ওয়ানিআমান নসীর আরে আমার জন্য আল্লাহ ইনাফ আল্লাহই হচ্ছে আমার সেরা অভিভাবক যে কোপের মাধ্যমে আলীর দেহটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা জন্য আঘাতটা আলীর জামাকে পর্যন্ত স্পর্শ করতে পারে নাই সবাই আপনারা এবার বলছে এবার তোর পালা তুই রেডি হয়ে যা আমার বিনমার মারহাব তার ঢালটাকে প্রস্তুত করেছে মাথায় লোহা জামায় লোহা আলি দুই ধাপ পিছে আসছে তরবারিটা ধরে পেছনের দিকে নিয়ে একটা লাভ দিয়ে আল্লাহ আকবর বলে আমর বিন মারহাবের ডান কাঁধে একটা কোপ দিয়েছে আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙ্গের টুকরো হয়ে দেহেটা দুই ভাগ হয়ে ছিটকে জমিনে পড়ে গিয়েছে আল্লাহু আকবর এবার আমর বিন মারহাবের দেহ পড়ে আছে আলী তার ডান পাটা তার বুকের উপরে রেখেছে বুকের উপরে আতাওকুল কুল কাকে বলছে আসগঞ্জের ভাড়া বুকের উপরে পা রেখে বলছে এই ব্যাটা কাইফা তুকাতিলুনী তুই আমাকে মারবি কেমন করে আনতা তাবুদু হাজরান তুই পাথরের পূজারি আর আমি আল্লাহর পূজারি যে পাথরে ভরসা করে আর যে আল্লাহকে ভরসা করে পাথরের পূজারি আল্লাহকে ভরসাকারীকে এক একটা মুহূর্তের জন্য হারাই দিতে পারে না অতএব আজ থেকে শেষ কথা সুখে দুঃখে বিপদে আপদে ভরসা করব এক সত্তাকে তিনি কে সবাই দুই হাত তোলেন প্রিয় ভাই সবাই দুই হাত তোলেন আমাদের অতিথি দুই একজন বাকি ছিলেন সম্মানিত ব্যক্তিবর্গরা চলে এসেছেন ওসি সাহেব এসেছেন আমাদের ওসি সাহেব আমার ডান দিকে স্যারকে আমি চিনি মেবি আই হ্যাভ ওয়াচড হিম ইন দ্য ভিডিও তাকে আমি ইউটিউবে দেখেছি অত্যন্ত বিনয়ী মানুষ আর এই ইসলামের পক্ষে যেই সার থাকবে প্রত্যেকটা জেলায় জেলা আমরা এমন ডেসি ডিসি চাই ওসি চাই ঠিক কিনা বলেন সবাই আপনারা একটু জোরে করে হাত তুলেন তো প্রিয় ভাইরা আমার একটু উত্তর দেন এই মাহফিলটা আগামীতে হোক আমরা সবাই চাই কি চাই না আর একটু জোরে চাই কি চাই না ভলেন্টিয়ার্সটা যাবে প্রশ্ন আসছে হাত উপরে আমি কি প্রশ্ন পড়ব না দোয়া হবে কোনটা বলেন সবাই আমি উত্তর চাই দোয়া না প্রশ্ন আচ্ছা ওয়াদা করেন বলেন আর একবার জোরে হুজুর আমরা দোয়া না করে কেউ বাসায় যাব না বলেন সবাই ইনশাআল্লাহ কেউ যদি উঠে प्रिय